আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ শাহরি আক্তার স্বর্ণা। মানে কখনো এইভাবে পদ্মবিল বা এইভাবে শাপলা বিলে আসা হয় নাই। তো এখানে আমি আমার বোনের বাসায় থাকি। তো আজকে মানে কাল রাতে হঠাৎ করে প্ল্যান করলাম যে আসবো। তো আজকে এখানে এসে অনেক ভালো লাগতেছে আর I am very happy.
বিলের পানিতে ভাসছে হাজারো লাল শাপলা, এ যেন নতুন রঙে সেজেছে প্রকৃতি। এমন দৃশ্য প্রকৃতি প্রেমীদের মন কেড়েছে দেওকুড়া এবং পাটাদোয়ার বিল। কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার প্রত্যন্ত গ্রাম অঞ্চল মাদারটিলায় অবস্থান এই লাল শাপলার বিলের। 5 বছর যাবৎ লাল শাপলা ফোটার কারণে সকলের কাছে লাল শাপলার বিল হিসেবে পরিচিতি লাভ করেছে বর্তমানে এই বিলটি।